আমাদের আজকের প্রার্থনা। আমরা এমন এক সময় বাস করছি যেখানে ঈশ্বরের ঋতু দ্রুত আগমন হচ্ছে, সব জিনিস দ্রুত এগোচ্ছে। আবার এই একটি মনোযোগ করার সময়, আমাদের আবার মনোযোগ করার সুযোগ দেওয়া হবে। এটি জিজ্ঞাসাবাদ, পরীক্ষা এবং আবিষ্কারের সময় হবে যখন আমরা হাঁটব এবং পবিত্র আত্মা বাস করবে। আমরা বিশ্বাসের দ্বারা আমাদের জীবনে ক্রমাগত প্রয়োগের মাধ্যমে ঈশ্বরের বাক্যকে কার্যকর করার মাধ্যমে এটি সমস্ত হবে এবং সম্ভব হবে। ঈশ্বর প্রভু, আপনাকে অশেষ ধন্যবাদ। প্রভু যিশুর শিষ্য সাধু যোহন বলেছেন, ঈশ্বরের জ্যোতিতে আছেন। আমরা যদি সেই রকম জ্যোতিতে বাস করি, তবে বলা যায় আমাদের পরস্পরের মধ্যে সহভাগিতা আছে। ঈশ্বরের পুত্র যিশুর রক্ত আমাদের সমস্ত পাপ থেকে শুচিশুদ্ধ করে। ধন্যবাদ ঈশ্বর, ধন্যবাদ যিশু।
নমস্কার। অস্তিত্বের পরবর্তী পর্বে যাওয়ার জন্য আমাদের আত্মার মধ্যে নিজেকে অবস্থান করা গুরুত্বপূর্ণ। এটি আমাদের প্রস্তুতি এবং অগ্রগতির জন্য গুরুত্বপূর্ণ। তোমরা নিজেরা নিজে আমার সাথে সঠিক সম্পর্ক স্থাপন করো এবং তোমরা কোথায় আছো এবং তোমরা কোথায় যাচ্ছ তা জানতে আমাকে তোমাদের বুদ্ধিবৃত্তি এবং জ্ঞান শিক্ষাবৃত্তি দেওয়ার অনুমতি দিও। প্রভু বলেছেন, তোমরা আমার মধ্যে থাকলে আমিও তোমাদের মধ্যে থাকব। নিজে থেকে কোনো শাখা ফল ধারণ করতে পারে না। দ্রাক্ষালতার সঙ্গে অবশ্যই সেটিকে যুক্ত থাকতে হবে। আমার সঙ্গে যুক্ত না থাকলে তোমরাও ফলবান হতে পারো না। জয় যিশু। ধন্যবাদ ঈশ্বর। ঈশ্বরের পবিত্র নামে ধন্যবাদ। এম্যান।